Panvision TV presents.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে। সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানটি আমরা নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করি। শিল্প সাহিত্যের নানান অনুষঙ্গ নিয়ে এখানে আলোচনা করা হয়। অতিথি হিসেবে বিদগ্ধ শিল্প সাহিত্য বোদ্ধারা উপস্থিত থাকেন। আজ রয়েছেন বরিশালের এক পরিচিত মুখ, যিনি শুধু বরিশাল না, বরিশাল এবং বাংলাদেশ, এমনকি বাংলা সাহিত্য নিয়ে যারা চর্চা করেন দেশে বিদেশে, সকলের কাছেই অত্যন্ত সুপরিচিত একটি নাম নয়ন আহমেদ। পেশায় অধ্যাপনা করছেন, লিখছেন কবিতা এবং সাহিত্যের আরও বিভিন্ন দিকে রয়েছে তার দৃপ্ত পদচারণা। আজ আমরা শিল্প সাহিত্য বিষয়ে কথা শুনব নয়ন আহমেদের কাছে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্যানভিশনকে ধন্যবাদ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নয়ন আহমেদ ভাই, আপনি প্যানভিশনে সময় দিয়েছেন, এসেছেন, এজন্য আপনাকে আবারও মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। দৃষ্টিজুড়ি দেশ প্যানভিশন এগিয়ে যাক, সকালে শুভকামনা শুরু করছি।
এই যে আপনি কবিতা লেখেন বা লেখালেখি করেন, এটি কত আগে থেকে এটা শুরু করেছেন আপনি?
আমি মূলত 90 দশকের দিকে শুরু করি। বাংলা সাহিত্যে 90 দশক একটি গুরুত্বপূর্ণ দশক।
হুম হুম
সে সময় আমরা একটি সংগঠন করতাম, সাহিত্য বিষয়ক সংগঠন, সেটা হচ্ছে শেকড় সাহিত্য সংসদ।
হুম হুম
শিকড় থেকে শেকড়, অর্থাৎ চলিত ভাষায় শেকড়, সেখান থেকেই মূলত যাত্রা শুরু।
হুম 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 শেকড় নামে কি কোনো লিটল ম্যাগ প্রকাশিত হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের 20টির মতো সংখ্যা বেরিয়েছে সে সময়।
জি।
আর ও সময় এটা নিয়েই আমরা খুব ব্যস্ত থাকতাম এবং দেশের স্বনামধন্য লেখকরা এতে সহযোগিতা করতেন আমাদের, এবং তারা লেখা পাঠাতেন।
হুম হুম জি। জি।
আর লেখা যখন ছাপা হতো তখন তারা আগ্রহ ভরে পড়তেন, আমাদেরকে উৎসাহ দিতেন। আল মাহমুদ ভাই লিখতেন, মতিউর রহমান মল্লিক লিখতেন, মোশাররফ হোসেন খান লিখতেন, হাসান আলিম ভাই লিখতেন, এরকম অনেকেই আমাদেরকে উৎসাহ দিয়েছেন।
হুম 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 হুম
এরা মূলত 80-র দশকের কবি, কিন্তু 90 দশকের যারা ছিলেন তারাও লিখতেন।
হুম
ও সময় সরকার আমিন লিখেছেন, আরও আলফ্রেড খোকন লিখেছেন, এরকম অনেকেই আমাদের সময় দিয়েছেন।
হুম হুম হুম
এই সময়ের কারণেই লিটল ম্যাগটা চর্চাটা বরিশালে একটা বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল এবং মতিউর রহমান ভাই মল্লিক খুব আগ্রহ ভরে বলতেন যে এই পত্রিকাটা সম্ভবত এগিয়ে যাবে এবং এখানে আদর্শ, নৈতিকতা বা মূল্যবোধ এখানে স্থান পাবে।
হুম হুম
আমরা সেই আমাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকেই আমরা আদর্শকে স্থান দিয়েছি, নৈতিকতাকে স্থান দিয়েছি।
হুম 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 জি জি।
কারণ আমরা যাই লিখি না কেন তা যদি মানুষের কল্যাণে ব্যয় না হয়, মানুষ যদি প্রতারিত হয় জীবন দর্শন থেকে, তাহলে আমরা বঞ্চিত হব।
এই জন্য তারা চাইতেন বা আমরাও চাইতাম যে নৈতিকতা সম্পন্ন জীব হিসাবে আমাদের দায়িত্ব এবং কর্তব্যটা কী। আমরা সাহিত্য চর্চা করব, কিন্তু নীতিকে বাদ দিয়ে নয়। এজন্য শেকড়ের আমাদের একটি স্লোগান ছিল, এবং আমরা প্রতিশ্রুত সাহিত্যের কাছে, জীবনের কাছে এবং আদর্শের কাছে। এই স্লোগান নিয়ে আমরা সে সময় কাজ করেছিলাম।
কি ছিল? জীবনের কাছে
আমরা প্রতিশ্রুত সাহিত্যের কাছে, জীবনের কাছে এবং আদর্শের
আদর্শের কাছে। অর্থাৎ আদর্শবিহীন জীবনকে আপনারা কল্পনা করেননি,
আমরা কখনোই কল্পনা করি না বা করা সম্ভবপর নয়।
জি, তাহলে আপনার হলো 90 দশকে আপনি লেখালেখিতে আসেন।
জি।
স্টুডেন্ট লাইফে অনেকেই লেখালেখির চর্চা করেন, লেখেন। আপনি কি স্টুডেন্ট লাইফে লিখেছেন?
হ্যাঁ।
না, 90 দশকে তো আপনার ছাত্র জীবন শেষ করেছেন খুব সম্ভবত, নাকি তখনও
হ্যাঁ, ওখানেই ছাত্র জীবন শেষ করেছি 90 দশকে। লেখালেখি ও সময় থেকেই শুরু।
শুরু, তার আগে লেখেননি আপনি?
না, লেখি নাই এমন না। আমাদের প্রথম লেখাগুলো প্রকাশিত হয়েছে স্থানীয় পত্রিকা, প্রথম দৈনিক পত্রপত্রিকায়।
হুম হুম।
তো স্থানীয় পত্রপত্রিকার মধ্যে ছিল দৈনিক দক্ষিণাঞ্চল, দৈনিক প্রবাসী, এ সমস্ত পত্রিকা ছিল।
জাতীয় পত্রিকায় লেখা ছাপা হয়েছে কত পরে আপনার?
জাতীয় পত্রিকায় 90 দশকের সময় থেকেই ছাপা হয়, কারণ প্রথম যখন কিছুটা লিখি তখন কিছুটা লেখা বাড়াতে শুরু করি, ও সময় থেকেই ছাপা শুরু হয়।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
দৈনিক সংগ্রামে, দৈনিক
ইনকিলাব,
ইনকিলাবে, ইত্তেফাকে এবং নয়া দিগন্তে ছাপা হয়েছিল সে সময় আর কি।
জি জি জি।
এই
তো নয়ন আহমেদ এই নামটি কিন্তু পাঠক মহলে এবং কবি সাহিত্যিকদের অঙ্গনে একটি সুপরিচিত নাম এবং অনেক ভালো ভালো কবিতার আপনি জন্ম দিয়েছেন। তো আপনি আপনার কবিতায় কি কোন বিষয়গুলোকে ধারণ করে থাকেন, প্রাধান্য দেন কোন বিষয়গুলোকে?
আমরা মূলত বা আমি মূলত দেশপ্রেম, আদর্শ বা নৈতিকতা বিষয় এবং ব্যক্তিক অনুভূতি, দার্শনিকতার মোড়কে কিছুটা প্রকাশ করতে চেষ্টা করি।
হুম হুম। হুম হুম হুম।
কারণ যাই লেখি না কেন প্রতীক, রূপক না হলে বা উপমা রূপকে সমৃদ্ধ না হলে মনে হচ্ছে কবিতার কোনো আবেদন তেমন একটা থাকে না।
তার মানে রূপক বা আপনার হচ্ছে উপমা, উৎপ্রেক্ষা, এই বিষয়গুলো কবিতার একটা অনিবার্য অনুষঙ্গ।
হ্যাঁ, অনিবার্য অনুষঙ্গ।
হুম
এবং জীবনানন্দ দাশ তো বলেছেনই উপমাই কবিতা, যদিও এটার প্রমাণিত কোনো ভিত্তি নেই তার কথার, কিন্তু প্রচলিত এটা।
হুম হুম হুম। তিনি মনে করেছেন। জি।
তাহলে উপমায় সমৃদ্ধ উপমাই কবিতা এরকম বলার কারণ হচ্ছে আসলে উপমা কবিতাকে সহজবোধ্য করে এবং জীবন ঘনিষ্ঠ করে।
হুম হুম। হুম হুম।
আর জীবন ঘনিষ্ঠতার জন্য আমরা অবশ্যই উপমার কাছে যাব, রূপকের কাছে যাব, প্রতীকের কাছে যাব।
হুম হুম।
কারণ বাংলা সাহিত্যে প্রতীকবাদ শুরু হয়েছে বলা চলে রবীন্দ্রনাথ এবং নজরুলের হাত ধরেই শুরু হয়েছে।
হুম।
তাদের যে উপমা এবং রূপকগুলো বা প্রতীকগুলো, এটা ব্যক্তিকেন্দ্রিকতাকে ছাড়িয়ে সর্বজনীন আদর্শে লালিত হয়েছে। যদিও রবীন্দ্রনাথ হচ্ছেন বাঙালি আদর্শের একটি ভিত্তি, যা তার কবিতায় মিথ, বিশেষ করে পুরাণ এবং তার ধর্মীয় ব্যাপার স্যাপার রয়েছে।
হুম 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 হুম
আর এরপর নজরুল যখন এলেন তখন নজরুলের কবিতায় রয়েছে ইসলামী মূল্যবোধ এবং সর্বোপরি সব দিক থেকেই তিনি সব কিছু গ্রহণ করেছেন।
হুম হুম
মানবতাবাদ বা কল্যাণবাদ তার কবিতায় সম্পূর্ণভাবে উপস্থিত।
হুম হুম
এরপরে যারা এসেছেন তারা এই দুটুকু বিষয়কেই কাজে লাগিয়েছেন। আল মাহমুদ কাজে লাগিয়েছেন, ফররুখ আহমদ কাজে লাগিয়েছেন এবং এরা আদর্শবাদকে এতটাই গুরুত্ব দিয়েছেন যে তার ধর্মীয় মূল্যবোধ থেকে কখনোই দূরে সরে যাননি।
হুম হুম জি।
বাংলা ভাষায় যাই লেখি না কেন, বাংলা আমাদের প্রাণের ভাষা, মাতৃভাষা। এই ভাষাটা আমরা বিশেষ করে কুরআনের রূপরীতিকে গ্রহণ করতে পারি, সেখান থেকে আদর্শ নিতে পারি, হাদিস বা সুন্নাহ থেকে আদর্শ নিতে পারি এবং বিরাট বিরাট সম্ভাবনা আছে এই আদর্শকে ধারণ করার, এবং আমরা সেই আদর্শকে ধারণ করতেই চাই।
হুম হুম
এই যা ধারণ করি আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আপনি কবিতা লেখার ক্ষেত্রে কাউকে কি অনুসরণ করেন?
কবিতা তো মূলত অনুসরণের বিষয় না, তবে প্রেরণা থাকে।
হুম হুম প্রেরণা পেয়েছেন এরকম কার কাছ থেকে প্রেরণা পেয়েছেন?
হ্যাঁ, প্রেরণা থাকে। আমাদের বাংলা ভাষার প্রধান কবিদের কাছ থেকেই প্রেরণা পেয়েছি।
হুম হুম
যেহেতু আমি বাংলা সাহিত্যের ছাত্র ছিলাম, বাংলা পড়াচ্ছি, সুতরাং রবীন্দ্রনাথ নজরুল তো পড়েছি, অবশ্যই পাঠ্য এটি।
হুম হুম
এর বাইরে সারাক্ষণই কবিতা কবিদেরকে চিনি বা পড়ি বা পড়তে হয়, নজরুলকে পড়েছি বা পড়তে হয়। আল মাহমুদ ভাইয়ের সরাসরি সাহচর্য পেয়েছি, ফরুকের আদর্শ থেকে আমরা কিছু শিখেছি।
ফররুখ। হুম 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 হুম
যদিও ফরুককে আমরা জীবিত পাইনি, কিন্তু তার যে আদর্শ অনুপ্রেরণা, সাতসাগরের মাঝি বলেন বা সিরাজুম মুনিরা বলেন, এইগুলো আমাদের প্রেরণা হিসেবে কাজ করেছে।
হুম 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 হুম
কবি ওমর আলী আল মাহমুদের সময়ের একজন কবি, সে সময়ও তার কবিতা হচ্ছে খুব সুন্দর একটি লাইন ছিল, এদেশে শ্যামল রং রমণীর সুনাম শুনেছি, আইভি লতার মতো সে নাকি সরল। এই কবিতাটা যদি পড়ে অনুভূতি আমাদের সৃষ্টি হয়েছে বা আমার অনুভূতি সৃষ্টি হয়েছে, সেটি অপার্থিব এক ধরনের অনুভূতি, যে এত সহজ সরল কবিতা কি করে মানুষের মনকে মুগ্ধ করে,
হুম হুম জি জি, ওই যে আপনি বললেন না উপমা উৎপ্রেক্ষা, যেটা আর কি উপমার মাধ্যমে সিম্বলের মাধ্যমে তুলে ধরা।
হ্যাঁ, তুলে ধরা।
জি।
আর এ সময় মনে হচ্ছে যে আর এক কবি বরিশালের আমাদের জীবনানন্দ দাশ, তার কবিতায় উপমা রূপক এতই বেশি যে অনেককেই ছাড়ানো যায় না সেটা।
হুম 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 হুম
অনেকে যখন নতুন লিখবেন সেই উপমাকে বাদ দিতে তারা পারবেন না।
হুম
সুতরাং ওই জগৎ থেকে প্রেরণা নিয়ে সব কবিদের কাছ থেকে আমরা কিছুটা প্রেরণা পেয়েছি, সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি আমরা। এই আর প্রেরণা তো আসলে অনুসরণ করা নয়, কেউ কাউকে অনুসরণ করতে পারে না।
হুম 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 হুম
অনুসরণ করলে আসলে বা কিছু শব্দ ব্যবহার করলে মৌলিকতা হারায়, কিন্তু সাহিত্যে মৌলিকতাই দরকার, মৌলিকতাবিহীন সাহিত্য হতে পারে না, আবার টেকেও না কেউ।
জি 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 জি। একটি বিষয় সেটি হলো যে বড় বড় কবি যারা ইতিমধ্যেই খ্যাতি অর্জন করেছেন এবং যাদেরকে আমরা আদর্শ মানি, তাদের কিছু শব্দ মানে প্রয়োজনেই চলে আসে কবিতায়।
জি,
এই শব্দগুলো কি পরিহার করা খুব জরুরি? যদি যেটা যেটা আমার প্রয়োজন, হয়তো অন্য একজন কবিও সেটি ব্যবহার করেছেন, এই শব্দ, একাধিক শব্দ যদি কবিতায় চলে আসে, এটি কি কবিতা লেখার ক্ষেত্রে কোনো ত্রুটি হিসেবে দেখবেন আপনি?
আমি অনেকটা ত্রুটি হিসেবেই দেখব, কারণ সরাসরি কিছু শব্দ ব্যবহার করা অনুচিত, কারণ এতে মৌলিকতা হারায়।
হুম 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 হুম
আর কবিকে বা সাহিত্যিকদেরকে নিজের পথ নিজেই তৈরি করে নিতে হয়। যদি নিজের পথ নিজে তৈরি করে না নেওয়া যায় তাহলে অনুকরণ প্রিয়তা হিসাবে গণ্য হয়।
হুম জি।
রবীন্দ্রনাথের সময় যারা জীবিত ছিলেন তারা রবীন্দ্রনাথকে অনুসরণ করেছেন, কিন্তু তারা নাই।
হুম হুম।
নজরুলের সময় ছিলেন, অনেকে অনুকরণ করেছেন, তারা নাই।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে একজন কবির স্বাতন্ত্র্য বোধ কবিকে মানে অনেকদিন সাস্টেইন করায়।
হ্যাঁ, অবশ্যই দীর্ঘস্থায়ী করে কবিতার নিজস্ব শব্দ, নিজস্ব ভাষা, নিজস্ব বোধ।
হুম। বোধ।
আমরা বাংলা ভাষায় লিখি, আমাদের ভাষা বাংলা, কিন্তু এই বাংলা ভাষাকে লিখতে গিয়ে আমরা কেউ কাউকে অনুসরণ করব না।
হুম। জি
যার মাতৃভাষা এটা তার কাছে হবে, অর্থাৎ কবিতার ভাষা আলাদা হয়, প্রত্যেকের জন্যই সেটি আলাদা হবে।
জি। এখন আমি একটু আপনার কাছে আসি।
জি
আপনি এই সুন্দর আলোচনা করেছেন। আপনি আপনার কবিতায় আদর্শকে বা দার্শনিকতাকে, অথবা আমরা যদি যেটা প্রতীকের কথা বলেছেন, প্রতীকী ব্যবহার কিভাবে করেছেন,
হ্যাঁ,
এটি যদি একটু বলতেন। হুম
আদর্শবাদকে বা কবিতায় আমি যে বস্তুটি প্রকাশ করতে চাই, যে চিন্তা চেতনা লালন করি, সেটি আমি ইসলামের বাইরে নই।
হুম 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 হুম
আমার ইসলামী আদর্শ, ইসলামের যে মানবতাবাদ, যুগে যুগে এটা মানুষকে পথ দেখিয়েছে। আর মানুষকে যে অপার্থিবতার আনন্দ বা দৈনন্দিনতার যে আনন্দ বা দৈনন্দিন জীবনের মধ্যে থাকা, এই থাকাটা হচ্ছে মূলত আদর্শের মধ্যে থাকা। এবং ইসলাম থেকে প্রচুর শব্দ নেই আমি, এবং কোরআনের বিভিন্ন শব্দ আমার কবিতায় প্রবেশ করাতে চেষ্টা করি। এই জন্য আলোচকরা, বিশেষ করে হাসান আলী বা পথিক মোস্তফা বা মোশাররফ হোসেন খান, এরা বলেন যে তোমার কবিতায় আদর্শটা হচ্ছে ইসলামের আদর্শ, কারণ তুমি হচ্ছে বোধহয় কোরআনিক কবি, কোরআনের বাস্তবতাকে, সৌন্দর্যকে তুমি ফুটিয়ে তোলো।
হুম হুম
তা আমি চাই সৌন্দর্যকে ফুটিয়ে তোলা, এবং এটাকে কখনোই রূপক ছাড়া নয়, প্রতীক ছাড়া নয়।
হুম হুম হুম
আমি যদি রূপ এবং প্রতীক ছাড়া করি তাহলে কবিতা অর্থহীন হয়ে যায়, এবং এমন অর্থহীনতা কবিতায় কাম্য নয়।
জি।
যেটা স্থায়ী হবে সেটা হচ্ছে রূপকের জন্য, প্রতীকের জন্য এবং আদর্শবোধের জন্য। এটাকে চেষ্টা করি।
আচ্ছা, আমরা জানলাম আপনার কাছ থেকে যে আপনি রূপক এবং প্রতীকের মাধ্যমে আপনার কথাগুলো আদর্শিকভাবে তুলে ধরেন কবিতায়, মানে আদর্শটাকে ফুটিয়ে তোলেন। এটি একটি অনন্য নজির আপনার কবিতাগুলোতে আমরা দেখতে পাই এবং আপনি বলেছেন যে বড় বড় কবি যাদের নাম বলেছেন তারাও স্বীকার করেছেন যে আপনাকে কোরআনিক কবি হিসেবে খ্যাতি দিয়েছেন দু একজন কবি। এখন আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই যে আমরা কবি আল মাহমুদকে হারিয়েছি কয় বছর, 3 বছর বোধহয় হবে।
জি,
এই সময় আপনি মানে এই রকম নাম করা দু চারজন কবিকে কি আপনি দেখতে পান আল মাহমুদের সমান সমতুল্য?
কবি আল মাহমুদকে শ্রদ্ধা শ্রদ্ধা নিবেদন করে বলছি যে
হুম হুম। মানে আমি চাচ্ছি যে জীবিতদের মধ্যে কি কি মানে আল মাহমুদের সমতুল্য কোনো কবি আছে এখন?
এখন আসলে আমরা বোধহয় সামগ্রিকভাবে একটি কবিতা লিখছি।
হুম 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 হুম
অসংখ্য কবি আছেন, আমাদের সময় অসংখ্য কবিরা জন্ম নিয়েছেন, বিশেষ করে 90 দশক।
হুম হুম
আল মাহমুদ ভাইও 90 দশক নিয়ে একটা সংখ্যা করেছিলেন এবং একটি প্রবন্ধ লিখেছিলেন।
হুম হুম
সেখানে প্রবন্ধটার নাম ছিল গোধূলি সন্ধ্যের নৃত্য।
হুম
সেখানে নয়ন আহমেদ অর্থাৎ আমি, সরকার আমিন, টোকন ঠাকুর এ সমস্ত কয়েকজন কবির পূর্ণাঙ্গ কবিতা উদ্ধৃতি দিয়েছিলেন এবং 16 পৃষ্ঠার একটি দীর্ঘ প্রবন্ধে তিনি অনেক কথাগুলো বলেছিলেন যে এ সময় কবিতার ধরন কি, বৈশিষ্ট্য কী, এদের তাৎপর্য কী।
হুম হুম
এরা এই দশকে এসেছে একটা আদর্শ বা বিপ্লবের সূচনা করতে। এই আদর্শ হচ্ছে জীবনের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য। এখন প্রশ্ন হচ্ছে বড় কবি আমরা দেখতে পাচ্ছি কিনা এ সময়। আসলে বোধহয় এটি বলা যায় না, কিন্তু সময় মূল্যায়ন করবে বা নির্ধারণ করবে কে বড় কবি। এতে মিডিয়ারও কিছু ভূমিকা থাকা উচিত বা পৃষ্ঠপোষকতা দান করা উচিত।
হুম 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 হুম
যদি আমরা পৃষ্ঠপোষকতা না পাই তাহলে সাহিত্য বেশি দূর আগাবে না। একা সাহিত্যকে নিয়ে যাওয়া যায় না। এজন্য মিডিয়া দরকার, পৃষ্ঠপোষকতা দরকার এবং উদার হস্তে এদের প্রকাশনাগুলো এগিয়ে নেওয়া দরকার।
হুম হুম
বিশেষ করে আমি যখন বলবো যে ফররুখ আহমদ একজন খুব বিখ্যাত কবি, বড় কবি, মানবতার কবি, কিন্তু তার এখনও কিন্তু অনেক কাব্যগ্রন্থ প্রকাশিত হয়নি, আড়ালেই রয়ে গিয়েছে।
হুম
যে কটা প্রকাশিত হচ্ছে সেটার সংখ্যা কম খুব।
হুম হুম।
বাংলা একাডেমি একটি সংখ্যা করেছে তাকে নিয়ে, ফররুখ আহমেদ রচনাবলী করেছে বা সংগ্রহ করেছে, কিন্তু তাও পূর্ণাঙ্গ নয়, পূর্ণাঙ্গ নয় এবং হ্যাঁ প্রিন্ট নেই।
সমগ্র। হুম। পূর্ণাঙ্গ নয় এবং তার কোনো প্রিন্ট নাই এখন। হুম
কবি সাহিত্যকে বাঁচিয়ে রাখতে হলে এদের লেখা প্রকাশ করা দরকার। লেখা প্রকাশের মধ্য দিয়েই বিচার হবে বা পাঠকের কাছে পৌঁছবে এবং কাল সেটা বিচার করবে যে কবি হিসাবে কারা টিকে রয়েছে বা টিকে থাকেনি।
হুম হুম। জি, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি বলতে চাচ্ছেন যে একজন কবি শুধু কবিতা লিখলেই হবে না, তার সেই কবিতাগুলো সাধারণ মানুষের মধ্যে গণমাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে তুলে ধরলে তখন মানুষ মূল্যায়ন করতে পারবে যে কে বড় কবি বা কে ছোট কবি।
হ্যাঁ, শিল্পবোধ এগিয়ে নেওয়ার জন্য কবিতা একটি ভালো মাধ্যম, কিন্তু তার জন্য প্রচার প্রচারণা দরকার।
হুম, প্রচার প্রসার দরকার দরকার।
মানুষ একটি জামা বা শার্ট কেনার জন্য বা পোশাক কেনার জন্য অনেক টাকা ব্যয় করে, কিন্তু সাহিত্যের জন্য, রুচিশীলতার জন্য, এই সৌন্দর্যের জন্য কিন্তু অনেকেই পয়সা ব্যয় করেন না।
জি জি
এই রুচিশীলতা আমাদের পরিবর্তন করতে হবে। আমরা শুধু বাঙালি, কিন্তু এখন বই পড়ার অভ্যাস অনেকেরই কমে গিয়েছে।
জি।
বই পড়েই প্রকৃত জ্ঞানী হওয়া যায় বা সৃজনশীল লোক হওয়া যায়।
বই পড়ার অভ্যাস কমে গিয়েছে নাকি ভালো বই পাচ্ছে না মানুষ?
হ্যাঁ, আমার মনে হচ্ছে বই ভালো আছে এবং অনেক লেখকই তৈরি হচ্ছেন, কিন্তু বই পড়ার অভ্যাস আমাদেরকে তৈরি করতে হবে।
হুম হুম। এই তৈরি করার দায়িত্ব কাদের?
প্রকাশকের দায়িত্ব, পাঠকেরও দায়িত্ব, লেখকেরও দায়িত্ব।
হুম। না, আপনি বলছেন যে মানে মানুষ বই পড়ছে না বা মানুষ বই বিমুখ হচ্ছে। এর দুটো কারণ থাকতে পারে। এক হলো যে জিনিসগুলো তাদের সামনে যাচ্ছে না, তারা পাচ্ছে না, এটা এক। আর দুই হলো যে তারা বইয়ের চাইতে অন্য মাধ্যমকে বেশি আসক্ত হচ্ছে সহজলভ্যতার কারণে, বা সেখানে চটকদার বিষয় আশয়গুলো, যেমন সোশ্যাল মিডিয়া, ফেসবুক নিয়ে পড়ে থাকছে সারাদিন, কিন্তু এক পাতা বইও পড়ছে না।
অন্য মাধ্যমে। জি,
তো এই উদ্যোগটা কাদের নেওয়া দরকার পাঠে ফিরে নিয়ে আসার জন্য? এটি কি গভর্নমেন্ট এই ধরনের কোনো উদ্যোগ নিতে পারে, নাকি সুশীল সমাজ, নাকি লেখক সমাজ, কারা এই পাঠকদেরকে বইমুখী করবে?
আসলে বইমুখী করার জন্য সবাইকেই দায়িত্ব নিতে হবে।
জি।
লেখক, পাঠক, প্রকাশক, সরকার, সবাইকে নিতে হবে।
হুম
বাংলাদেশে একটা বইয়ের যে দাম খুব বেশি মনে হচ্ছে অনেকের কাছে, বিশেষ করে কাগজের দামও বেশি। এই মুদ্রণ শিল্পের জন্য যে ধরনের সুবিধা দরকার বোধহয় সেটা আমরা বোধহয় পাচ্ছি না।
হুম।
এ কারণে একটা প্রকাশের সমস্যা হতে পারে। আবার পাঠক পাচ্ছি না এমন না, পাঠকও পাচ্ছি আমরা, কিন্তু সেই বইয়ের পাঠক প্রকৃতপক্ষে পাঠক সেটা কম।
জি জি, ধন্যবাদ আপনাকে। আমি সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে আপনারা লিখছেন, এবারও বইমেলায় প্রায় কয়েক হাজার বই বেরিয়েছে, তো এই বইগুলোর মধ্যে প্রকৃত বই কয়টি, হ্যাঁ সেটি অবশ্য অন্য আলোচ্য বিষয় বা সেটি নিয়ে গবেষণা করে দেখতে হবে। কিন্তু সাহিত্য অঙ্গনে যে একটা অবক্ষয় চলছে, এটি তো কোনোভাবে অস্বীকার করা যাবে না।
জি, অস্বীকার করা যায় না।
এই অবক্ষয়টাকে আপনি কিভাবে দেখেন সাহিত্যের?
আসলে সাহিত্যাঙ্গনে যে অবক্ষয় চলছে শুধু তাই নয়, আমাদের রুচিশীলতার অবক্ষয় আছে।
আমরা শিক্ষাক্রমের কথাই ধরতে পারি। একটি শিক্ষাক্রম যখন আদর্শভিত্তিক হবে তখন সৃজনশীল পাঠে মানুষকে আগ্রহী করে তুলবে, আগ্রহী হতে হবে। আর এই চেতনাটা তৈরি হয় আসলে শৈশবকাল থেকেই।
হুম হুম
শৈশবে যে যত এগিয়ে থাকবে সে ততই এই রুচিসম্পন্ন মানুষ হিসেবে গড়ে উঠবে, সৌন্দর্যশীল মানুষ হিসেবে গড়ে উঠবে। আমাদের এখন দরকার হচ্ছে একটি শিশুকে গঠন করা। শিশুকে যদি আমরা গঠন না করি, সৃজনশীলতার পর্যায়ে যদি নিয়ে আসতে না পারি, তাহলে আমরা অবক্ষয়ের ভিতরে ডুবে যাব আরও। অবক্ষয় থেকে ফিরিয়ে আনতে হলে আমাদের আবার নৈতিক জীবনের দিকে ফিরিয়ে যেতে হবে। আমাদের ধর্মীয় চর্চা নেই বা অনুশীলন নেই, অনেকটা কমে গিয়েছে, এটি চর্চা করতে হবে।
হুম হুম
এবং সামাজিক মিডিয়াগুলো, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ অন্যান্য কিছু, এক্ষেত্রে শিশুদেরকে একটু কম ব্যবহার করে দিতে হবে। কম ব্যবহার করলে হবে কি যে শিশুরা আরও সৃজনশীল হয়ে উঠবে।
হুম হুম জি,
শুধু ওইটা নিয়ে পড়ে থাকলে শিশুরা সৃজনশীল হবে না।
অনেকে বলে যে সেখানেও তো অনেক সৃজনশীলতা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু সৃজনশীল বড়রা তৈরি করেন, কিন্তু ছোটরা কীভাবে তৈরি হবে?
হুম হুম
ছোটদের মেধা বিকাশে আরও পাঠ্যমুখী হওয়া দরকার, আরও লেখালেখির ক্ষেত্রে এগিয়ে আসা দরকার।
জি। হ্যাঁ, নয়ন আহমেদ, আপনি খুব চমৎকার বলছিলেন যে আসলে আমাদের সাহিত্যের যে অবক্ষয় এই বিষয়ে, বিশেষ করে আমাদের শিশুদেরকে গড়ে তোলার ব্যাপারে আপনি সুন্দর কথা বলেছেন যে তাদেরকে সোশ্যাল মিডিয়া বা ডিভাইসমুখী না করে বইমুখী করার জন্য আপনি পরামর্শ দিয়েছেন। এ পর্যন্ত আপনি বই লিখেছেন কটি এবং কি কি?
আমার প্রধানত হচ্ছে কবিতার বই, 10টি কবিতার বই বের হয়েছে।
হুম হুম। আর অন্য কোনো বই কি বেরিয়েছে
আর অন্য কবিতার অন্য কোনো বই বের হয়নি, কবিতার বাইরে বের হয়নি, কিন্তু লিখছি, গল্প লিখছি।
কবিতার বাইরে? হুম। তার মানে আপনি একদম প্রকৃত একজন কবি।
হ্যাঁ, একটু কবিতার দিকেই বেশি নজর দিচ্ছি, আর গল্প লিখছি, ইনশাল্লাহ বের হবে।
জি। হুম। তো গল্প মানে কতগুলো গল্প লিখেছেন আপনি?
গল্প কিছু অনুগল্প লিখেছি, ক্ষুদ্র অবয়বের সৃষ্ট গল্প।
হুম হুম।
এই অনুগল্প বই হওয়ার মতো আছে।
একটি বই হওয়ার মতো। হুম হুম
যখন শেকড় করতাম, সে শেকড়ে লেখাগুলো ছাপা হয়েছিল, এখনও লিখছি কিছুটা।
হুম হুম।
বই বের হলে ইনশাল্লাহ এটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি। আপনারা যে মফস্বলে থাকেন রাজধানীর বাইরে, এতে কি আপনাদের সাহিত্য চর্চায় কোনো সমস্যা হয়?
সাহিত্য চর্চার জন্য বোধ হয় মফস্বলই ভালো এলাকা।
ভালো। যেমন আপনি ওমর আলীর কথা বলছিলেন, তিনি সবসময় পুরো জীবনই রাজধানীর বাইরে থেকেছেন, পাবনাতে বোধহয় তার বাড়ি।
হ্যাঁ, বাইরে কাটিয়েছেন। জি
তো তিনি যে কবিতা লিখেছেন, একজন অনন্য কবি, যদি আল মাহমুদের সাথে তুলনা কাউকে করা যায় তাহলে আমার মনে হয় যে ওমর আলীর একটা
হ্যাঁ, ওমর আলীর কবিতায় প্রেম, প্রকৃতি, দেশ সব ছায়া ফেলেছে।
তুলনা, প্রকৃতি। হ্যাঁ, ছিল, তো আপনি 10টি কবিতার বই প্রকাশ করেছেন, সামনে গল্পের বই আসবে এবং অন্য অন্য বই আরও প্রকাশ হবে ইনশাল্লাহ, আমরা সেই কামনা করছি।
ইনশাআল্লাহ।
নয়ন আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্যানভিশন স্টুডিওতে এসে আপনি সময় দিয়েছেন এর জন্য।
প্যানভিশনকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। এগিয়ে যাক দৃষ্টিজুড়ি দেশ প্যানভিশন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা শুনছিলাম সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে আমাদের আজকের অতিথি প্রখ্যাত কবি, যিনি মফস্বলে থেকে লেখালেখি করছেন, কিন্তু তার লেখার দ্যুতি বা জ্যোতি ছড়িয়ে পড়ছে গোটা পৃথিবীব্যাপী, কবি নয়ন আহমেদ। এই নামটি কবি সাহিত্যিকদের অঙ্গনে অতি পরিচিত একটি নাম। তিনি আজকে কিন্তু আমাদের সামনে সুন্দর করে তার চিন্তা চেতনা এবং তার মূল্যবোধ, আদর্শ এবং কবিতার তিনি কি বিষয় উপস্থাপন করেন এই বিষয়গুলো সুন্দর করে বলেছেন। আগামী দিনে অন্য কোনো অতিথির সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন এই আশা করেই শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।